কাড়াটা কোনো জায়গায় আমরা সমতুল্য হিসাবে কাড়াটা এখনো পর্যন্ত জ্বর পালি নাই, যেখানে পেয়েছি কুড়ি পঁচিশ জ্বর হয়েছে। আমাদের আমাদের যে এক নম্বর কাড়াটা ছিল আমরা ওদের মেলা সম্মান রেখে দিয়েছি, কিন্তু আমাদের কাড়াটাকে ওরা নিজের ইচ্ছা মতো রগদান নিয়েছে, কিন্তু সে কাড়াটা পরে ওরা চালায়নি, আমাদের কাড়াটাকে রগদান নিয়েছে। আমরা এটাই বলবো যে এইরকম ভাবে যেমন কাকুকে আইনে নিয়ে কোনো জায়গায় আইনে নিয়ে যেমন এরকম ভাবে কারো কাড়াকে হ্যারাসমেন্ট না করে। বাইরে আন যাওয়া মানে ওখানে আসরে কাড়াটাকে ঠেঙ্গা নিয়ে দাঁড়ান দিয়েছিল, কিন্তু দাঁড়া পরে ওদেরই কিছু লোকে মেনাই মেনি বলছে কি নাই কাড়াটাকে রগদান দাও। গানছি এটা এটা যেটা আমাদের এক নম্বর কাড়া সেটা ওদের চেয়ে হাফ ছিল আমাদের কাড়াটা, তাও আমরা ওদের মেলার মেলার সম্মান রেখে দিয়েছিলি। কিন্তু
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই একুশে পৌষ আজকে আমি এসে উপস্থিত হয়েছি হেসলা আসরে। এখানে কাড়ার মালিক পাহাড়িবাবু, ইনার কাড়া আজকে মানে এক নম্বর কাড়ার জোড়া। তো আজকে ইনার কাড়ার কীরকমভাবে লড়াই হয়েছে বা ইনার দুটি কাড়া এখানে আজকে লড়েছে সে সম্পর্কে আমি বিস্তারিত জেনে নেব। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। কাড়ার মালিককে আমি এখানে পেয়েছি, আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম লক্ষ্মীকান্ত মাহাতো, বাবার নাম পাহাড় মাহাতো, গ্রাম জেলাটাঁড়, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আজকে আপনাদের কাড়ার এখানে তো লড়াই ছিল, তো এক নম্বরে ছিল না দু নম্বরে ছিল?
হ্যাঁ, লড়াই ছিল। লড়াই এক নম্বরে ছিল, এক নম্বরে ছিল।
এক নম্বরে ছিল। তো আপনাদের কটি কাড়া নিয়ে এসেছে আজকে?
আমাদের দুটি কাড়া নিয়ে এসেছিল।
দুটি।
না,
তো আজকে লড়াই সম্পর্কে দু একটা কথা বলুন।
লড়াই সম্পর্কে মানে ওই যে এক নম্বর কাড়াটা যেটা লাগালি সেটা পালাইলো, আর দু নম্বরটাতে আমরা ড্র করে দিলি। স্যার
তো এক এক নম্বর কাড়াটা কতক্ষণ তক লড়েছিল?
এক নম্বরটা মোটামুটি হ্যাঁ দু চার মিনিট লাগিয়েছিল,
তারপর আপনাদেরটা মানে হাসি শিকার হইল।
হার শিকার হয়েছে।
তো এই পরের যে কাড়াটা লাগালে ওটা ওই এক নম্বরটার সঙ্গে লাগাইছিল না দু নম্বরের সঙ্গে?
ওটা দু নম্বরটার সঙ্গে প্রতিদ্বন্দ্ব ছিল।
তো দু নম্বর কাড়াটা কার ছিল?
বানেশ্বর মাহাতোর কাছ থেকে যে আনেছে ওই হেসলার লালটু মাহাতো, সেইটার সঙ্গে দু নম্বর
বানেশ্বর বলতে ওই নডিয়ার বানেশ্বরের কাছ থেকে এনেছে।
নটিয়ান বানেশ্বর। হ্যাঁ, অনেক বড় হতে গেলো, যখন হয়ে গেল, যখন এইখানে আমার মামা ঘর আছে, মামার বেটাই বলি কি হ্যাঁ অস্বীকার করে দে, তখন অস্বীকার করে দিলি।
তাহলে
শান্তিরাম মাহাতো মামার বেটা।
সেই সময় তাহলে আপনারা ওই আপনাদের দু নম্বর কাড়াটাকে লাগাইন দিলে, তো তাতে ফলাফল কিরকম হইলো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দু নম্বর কাড়াটা লাগে। ফলাফল মানে কিছুক্ষণ তো লড়াই দেখাইছে, সেটা দর্শকে দেখিয়েছে আধা ঘন্টার উপরে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট তক, তার বাদে ছাড়া নিয়ে হয়েছে।
আচ্ছা, প্রায় আধ ঘন্টার উপরেই লেগেছে।
হ্যাঁ, প্রায় আধ ঘন্টার উপরে লেগেছে। সে তো সেই সময় তো আর ঘড়ি দেখা হয়নি।
তাহলে লোকে মানে আচ্ছা আচ্ছা,
নমস্কার, আমার নাম সাবরাম মাহাতো, আমি সেই পাহাড় মাহাতোর কাড়ার রসিক। তো আমাদের এখানে হেসলাই এক নম্বর কাড়ার সাথে আমাদের জোড়া ছিল, তো তাই আমরা এক নম্বর কাড়ার সাথে আমরা লড়াই করেছিলি। লড়াই যাই হোক দস্তুর মতন লড়াই হয়েছে হয়েছে কিন্তু আমাদের এক নম্বর কাড়াটি আমাদের পরাজয় হয়েছে। দ্বিতীয় নম্বর কাড়া আমাদের দ্বিতীয় নম্বর কাড়া, সেই কাড়াটি আমাদের এখানে কোনো চার্জ ছিল না, কিন্তু যখন আমাদেরকে পাবলিকও বলে, সবাই যখন বলে যে তোমাদের কাড়া লাগাবে, আমরা রাজি হয়ে যাই। সে কাড়াটি তোমার ছিল বানেশ্বর মাহাতো, যে নডিহার বিখ্যাত কাড়া রসিক নডিহা বানেশ্বর মাহাতো, সেই উনার কাড়ার সাথেই আমরা এখানে হেসলাই দু নম্বরের কাড়াটা লাগাচ্ছি। লাগা পরে আমাদের কাড়াটা প্রায় চল্লিশ মিনিটের উপর ক্রস হয়েছে, সেটা আমি বলা নাই, পাবলিক হয়তো দেখেছে, পাবলিকের মন এনজয় করেছি। আর এই হেসলা গ্রামের যে মানে মেলার মেলার যে যেটাকে বলে যে মেলার সম্মান, সেই সম্মানটা আমরাই রেখে দিয়েছি। তো ওখানে আমাদের কাড়া পরাজয় হয় নাই, আর নডিয়ার বানেশ্বর মাহাতোর যে কাড়াটা সেটাও পরাজয় হয় নাই। দুটা কাড়া লড়া চলাকালীন যখন দুটা কাড়ায় মধ্যস্থলে দাঁড়ান দেওয়া হয়, ওই মালিকও বলে আমরাও বলি, দুজনে দু মালিকে পরামর্শ করে নিয়ে আমরা কাড়াগুলো ছাড়াই নেওয়া হয়। মানে আমাদের হ্যাঁ কাড়াগুলো আমরা ছাড়াই নিয়েছি।
ছাড়াই নিয়েছে। তাহলে মানে হাই শিকার কেউ করে নেই,
না, হাত শিকার কেউ করেন নাই।
মানে আপনাদের মধ্যে মতামত হয়ে গেল তাহলে মাঠের মধ্যে যে আমরা ছাড়াই নিয়ে যাই।
হ্যাঁ, ওদের যে দুজন রসিক ছিল, আমাদের যে আমরা তিনজন ছিলি, আমরা সবাই আলোচনা করে নিয়ে বললি যে মানে ওদের কাড়াটাও আগাছে নাই, আমাদেরটাও আগাছে নাই। যখন দুটাই কাড়া যখন দাঁড়ান দিল, তখন আমরা পরামর্শ করে নিয়ে আমরা কাড়াগুলা ছাড়াই নিয়ে আসি।
তো আপনি তো মাঝেই ছিলেন,
হ্যাঁ, আমি কাড়ার সাথেই থাকি মাঝেই।
কাড়ার সঙ্গেই ছিলেন, তো কাড়াটি আপনার খেলে নিয়ে কিরকম অনুভব হলো?
হ্যাঁ, কাড়ার সামনে ছিলি। কাড়াটি খেলে মানে আজকে না, আমরা এরকম এই কাড়াটি আরো একবার আমরা পিতাশিও খেলেছি, পিতাশিও মোটামুটি পঞ্চাশ মিনিটের উপর খেলেছি, কিন্তু ওইখানেও আমরা যখন দুটাই কাড়া দাঁড়ান দিই ওখানেও আমরা কাড়াটা ছাড়াই নিয়েছিলি। কিন্তু আমাদের একটা দুর্ভাগ্যের ব্যাপার, আমাদের এই কাড়াটা কোনো জায়গায় আমরা সমতুল্য হিসাবে কাড়াটা এখনো পর্যন্ত জ্বর পালি নাই। যেখানে পেয়েছি কুড়ি পঁচিশ জ্বর হয়েছে, আমাদেরটা যদি কুড়ি, তো যেটা জ্বর হয় সেটা আমাদের পঁচিশ হয়ে যায়। মানে কি বলে, যাকে বলে বাপ বেটা, আমরা কবো ইচ্ছা মতো কাড়াটা জ্বর দেখতে মানে জ্বরের সঙ্গে লাগাতে পারলি না এখনো পর্যন্ত। তবে আশা করি যেখানে আমরা জ্বরের মতন যদি প্রাপ্য জ্বর হিসাব পাই, যে কাড়ার যে মতন আমাদের আছে সেই মেলে যদি কাড়া পাই, তো আমরা আরো পাবলিককে আমরা মনের মতন লড়াই দেখাবো।
তাহলে কি বলতে চাইছেন যে আবারও ঘুরে লড়াই যদি কোনো জায়গায় জোড়া কনফার্ম হয় সেরকম কাড়া পায় তাহলে আবার জোড়া করবেন?
আমরা এরপর চিন্তা ভাবনা করবো, আমরা যে সবাই আলোচনা করব, আলোচনা করে যদি হয়, যদি আমরা কোনোখানে ডিসিশন হয় তাহলে আমরা ঘুরে হয়তো লাগাবো, আর না হলে আমরা হয়তো এখন এই বছর আপাতত মানে বাদও থাকতে পারে, সেটা আমাদের আলোচনার ভিত্তিকে হবে।
এখানের কমিটিকে কি বলছেন?
কমিটিকে বলবো, কমিটি সবাই কিছু ঠিকই আছে, কমিটির এমন কোনো খারাপ ব্যবহার নেই। তবে যাই হোক, মানে আমাদের যে এক নম্বর কাড়াটা ছিল, আমরা ওদের মেলা সম্মান রেখে দিয়েছি, কিন্তু আমাদের কাড়াটাকে ওরা নিজের ইচ্ছা মতো রগদান নিয়েছে।
হ্যাঁ,
কারণ কাড়াটা আসরে দাঁড়ান গেছিল, কিন্তু সে কাড়াটা পরে ওরা চালায়নি, আমাদের কাড়াটাকে রকদান নিয়েছে। আমরা এটাই বলবো যে এইরকম ভাবে যেমন কাকুকে আইনে নিয়ে কোনো জায়গায় আইনে নিয়ে যেমন এরকম ভাবে কারো কাড়াকে হ্যারাসমেন্ট না করে, আমি এটাই বলবো এই হেঁসলা গ্রামের কমিটিকে, যেমন কাকুকে কারো কাড়া দেখো সবাই একটা মান সম্মান, আমরা কোনো টন্ঠার জন্য আসিনি, আমরা বন্ধুত্বের খাতিরে লড়াই করি, সেই বন্ধুত্বটা যেমন বাঁচে থাকে সেই জন্যই বলবো যে যেমন আর ঘুরে বেড়া কোনো রসিকে এরকম ভাবে কারো কাড়াকে যেমন না রকদান দেই।
মানে বাইরে যাওয়ার পরেও কাড়াটিকে ছেড়ে দিয়েছিল কি?
বাইরান যাওয়া মানে ওখানে আসরে কাড়াটাকে ঠেঙা নিয়ে দাঁড়ান দিয়েছিল, কিন্তু দাঁড়া পরে ওদেরই কিছু লোকে মেনাই মেনি বলছে কি নাই কাড়াটাকে রকদান দাও, কাড়াটাকে রকদান দাও। আমরা তো তিনজন মাত্র ছিলি, এবার কাড়াকে তো পেছন দিক থেকে টেকা পারা মুশকিল, ওরা তো ভ্যালেন্টিয়ার তিনজনে বেশি ঢুকতে দিচ্ছে নাই, কিন্তু সেখানে ওরা নিজের ইচ্ছা মতো করে আমাদের কাড়াটাকে রকদান নিয়েছে। আর আমরা দোস্তুর মতন কাড়াটাকে লাগাইছি, এটা এটা যেটা আমাদের এক নম্বর কাড়া সেটাও ওদের চেয়ে হাফ ছিল আমাদের কাড়াটা, তাও আমরা ওদের মেলার মেলার সম্মান রেখে দিয়েছিলি। কিন্তু আমাদেরকে একটু যাই হোক একটু আমাদের খারাপ লাগলো যে আমাদের কাড়াটা এইভাবে রকদান দিল, ভাগুক না কাড়া, ভাগাক না কাড়াকে ভাগালে কোনো নাই যে আমাদের কাড়াটা কোনো মরে জেনে ভাগালে, কিন্তু একটু সম্মানের ব্যাপার ছিল, আমাদের কাড়াটা না রকদান দিলে আমরা আরো খুশি থাকতি একটু ভালো।
তাহলে মোটামুটি কাড়ার খেল আপনাদের ভালো দেখাচ্ছে দর্শককে, এটাই আপনারা খুশি।
আমাদের কাড়ায় যাই হোক আমি বললে তো বলবে যে কাড়ার মালিক বা কাড়ার রসিক হয়নি বড় বড় কথা বলছে, যাই হোক যতগুলো এই হেঁসলা মেলায় দেখতে এসেছে বা ইয়ার আগেও যেখানে আমাদের কাড়া লড়াই দেখেছে আমরা পাবলিকে বলবে যে তবে আশা করি যে দোস্তুর মতো আমরা লড়াই দেখাই দিয়েছি মানুষকে, মন ভরাই দিয়েছি মানুষকে।
আর আগামী দিনে ঘুরে আবার দেখাবার চেষ্টা করছে।
আশা করছি আমরা যে একটা সেরকম লাগাবো তো আর আমরা মানে সেরকম ছোটখাটো রসিকের সঙ্গে লাইন লাগাবো, লাগালে বড় দিকেই লাগাবো।
আজ আজকে তো আপনাদের খুব ভালো বড় রসিকের সঙ্গে অবশ্যই লড়াই।
হ্যাঁ মানে আমাদের ধীরে ধীরে আগে তো আমরা চুরু ভুকুর মতন ছিলি, তো ধীরে ধীরে দেখছি আমরা কাড়া গেলে মানে যে মতন ভাবে খেল দেখা যায় ভাবছি যে ধীরে ধীরে আমরা উপর দিকে উঠতে পারবো, তো আশা করি এরপর মানে লাগালে বড় রসিকের সঙ্গেই লাগাবো।
তো আজকে তো আপনি মানে একজন বিরাট সুনামধন্য রসিকের সঙ্গে কাড়ার সাথেই লাগালেন,
হ্যাঁ সে সুনামধন্য রসিক পুরুলিয়াদের মানে গাছে পালায় চিনে যে বানেশ্বর মাতর কেমন কাড়া থাকে, সেই বানেশ্বর মাতর কাড়ার সঙ্গে আমরা টক্কর দিয়েছিলি বা লড়াইছি ওর কাছে, ওর কাড়াও না লাগাই বা আমাদের কাড়াও না লাগাই, মানুষের মন এনজয় করে নিয়ে দুজনেই আমরা সিলিন্ডার হয়েছি, ও সিলিন্ডার আমরাও সিলিন্ডার,
তাহলে মানে কেউ ভাগাভাগি হয়নি।
না ভাগাভাগি নেই, আমরা ছাড়াই নিয়েছি।
তো নমস্কার দর্শক বন্ধু ও সমস্ত কাড়া রসিক বা প্রেমিক, আপনারা সকলে শুনতে পেলেন যে এখানে আজকে এনারা কাড়া লড়াই সম্পর্কে বললেন। এনাদের এক নম্বর কাড়ার সাথে ছিল জোড়া, তাই এনারা দু নম্বর কাড়াতেও আবার খেলা দেখাচ্ছে। সেই হিসাবে এনার কাড়া লড়াই সম্পর্কে বিভিন্ন তথ্য তুলে ধরেছেন। তাই এইখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর চল্লিশ মিনিট লাগার পরে ইনার কাড়াটি এখন কীরকম অবস্থায় আছে সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভাই কে খেলিবি যার ছাড়া রস, এক গ্লাস দশ টাকা নগদ হে, এক গ্লাস দশ টাকা নগদ, কে খেলিবি যার ছাড়া রস, এক গ্লাস দশ টাকা।
নগদ হে বাবা কে কালিবি জড় ছাড় রস, কে কালিবি জড় ছাড় রস। দু গেলাসে যেমন তেমন তিন গেলাসে হইবি দু গেলাসে যেমন তেমন তিন গেলাসে হইবি আর চারটা গিলাস টানে দিলে, চারটা গেলাস টানে দিলে বুড়া হয় জুয়ান মরদ গো, বুড়া হয় জুয়ান মরদ। কে কালিবি জড় ছাড়া রস, এক গ্লাসে দশ টাকা নগদ গো।